আর আরেকটা বিষয় হচ্ছে মিজান ভাইয়ের এখানে একটা জিনিস আমার কাছে এত ভালো লাগছে, কারণ দেখেন এই কেক পট্টি কিন্তু শেষ ভাই, কিন্তু মিজান ভাই জায়গায় রয়ে গেছে। আর বিষয়টা হচ্ছে দেখেন, মিজান ভাইকে অনুপ্রেরণা করে অনেকেই গরিবের গ্রুপ চালু করেছেন, কিন্তু তারা হাতে থেকে চামচ এখন পর্যন্ত ছাড়ে নাই, তাদের দোকান কিন্তু অলমোস্ট শেষ।
এক জায়গায় ছাড়ছে ভাই, আমার সানপুর একটা দোকান হয়েছে আমার মতো সিস্টেমে। প্রথম দিনের বেয়ারের টিয়া আমার এনে 30 জনের টিয়া কালকে দিছে, কালকে আমি গতকালকে 60 জন খাবাইছি, আমার 30 জন আর এই ভাইয়ের 30 জন, 60 জন গতকালকে খাবাইছি। এই ভাইও মনে করেন যে 3000 টিয়া দিছে 30 জনের খাবানোর লিগে।
আচ্ছা ভাই,
হ্যাঁ চামচ ছেড়ে দিছে। আমগো সানপুর একটা দোকান খুলছে, যারা যাইবেন আমগো সানপুর হ্যাঁ গিয়া লইয়া লইয়া নিজের হাতে 14 বার খাইবেন, এই সিস্টেমে আছে।
আজকে কি ইউটিউবারদেরকে ফ্রি খাওয়াবেন?
হ্যাঁ, নাইলে এতটুকুন দিমু কই।
সবাই, সব ইউটিউবার?
হ্যাঁ হ্যাঁ, যতজন আইয়ে যতজন আইয়ে যা
যাক আলহামদুলিল্লাহ, ইউটিউবারদের জন্য আজকে ফ্রি। সবাই ভিডিওটি আপনি টুকিন পেয়েছেন আগেই? আচ্ছা আচ্ছা, যাই হোক সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন মিজান ভাইয়ের জন্য।
কারা কারা হান না এলন অনে না নিলে
এই যে টুকিন সবাই টুকিন দিতে আছে মিজান ভাই, দেখতে পাচ্ছেন।
টিকিট কিন্তু আজ বেশি লয়েছি,
এ ভাই এখানেই তো মনে হয় 100।
100 এক দিয়ে 100 ডিব্বা।
এই যে
আপনি কি ইউটিউবার লাগারা যারা হুন্ডা চালায় যারা সমর্থ আছে এগুলি কেন এটা অসহায়। আর ইউটিউবার করে আমি আগেও দিছি, এগুলো আমি কষারমানি করছি। অনেক ভাইয়ের নতুন ফেস এগো কামাই নাই, আইতে গেলে ভাড়াটিয়ে মনে হয় দোস্তর আনতে হয়। আমি অনেক জানি এদিকে হেভি হয়েছে। আর এই লান রিস্কাওয়ালা তিনজন কই?
সিরাজগঞ্জ থেকে এই খাবার খাওয়ার জন্য আসছে।
না না, আপনি দালে আপনি হরেন
সবাই ইউটিউবার যারা আছেন কার্ড পাইতেছেন সবাই।
ভাই, আপনার দা, আপনার দা, আপনার দা।
বিতরণ করছেন। এই হায়দার ভাই।
ওনাকে দেন, ওনাকে দেন।